সারপ্রাইজ তো জীবনে অনেক পাইছেন, তবে সন্তানদের কাছ থেকে যদি এরকম হুটহাট সারপ্রাইজ পাওয়া যায় কেমন হয় বলেন তো বিষয়টা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? ঈদ যেহেতু এসে পড়ছে, টুকিটাকি কেনাকাটা কিন্তু সবারই শুরু হয়ে গেছে। অনেকে কেনাকাটা কমপ্লিটও করে ফেলছে, তবে আমাদের কিছু কিছু টুকিটাকি কেনাকাটা রয়ে গেছে। আমরা এই যে বিকাশের দোকানে আসি আর এইখান থেকে স্বর্ণা কিছু টাকা উঠাইতেছে। তো স্বর্ণারে বললাম যে আজকে কি কেনাকাটা করবে, তো স্বর্ণা বলতেছে আপু বাবা তো সবসময় আমাদেরকে গিফট দেয়, আমাদের যখন যা লাগে সবসময় বাবা টেনশন করে, যাওয়ার আগে সবকিছু হাজির করে দেয় সামনে। তো বাবারে তো ওইভাবে কখনো কোনো কিছু দেওয়া হয় না। ঈদ যেহেতু আসছে বাবারে কিছু দিতে চাই। তো স্বপ্নিলও আমার ফুফারে বলছে যে আমি আমার তরফ থেকে বাবার একটা শার্ট দিব আর স্বর্ণা তুই যা দেশ দিচ্ছিস। স্বর্ণা বলছে ঠিক আছে আমি তাহলে জুতা দিব। তা আমার ফুফার জন্য আজকে সারপ্রাইজ গিফট হিসেবে একটা শার্ট আর এক জোড়া জুতা দেওয়া হবে স্বর্ণার স্বপ্নিলের তরফ থেকে। তো সেই সুবাদে আমরা মার্কেটে এসে বসছি, এখানে বাটার শোরুম ঘুরতেছি, জুতা দেখতেছি, কিন্তু বাটার মধ্যে আসলে ওইভাবে জুতা পছন্দ হইতেছে না। তারপরে আমরা চিন্তা করতেছি আসলে কই যাওয়া যায়, কোত্থেকে কি করা যায়। তারপরে অনেকগুলো শোরুম ঘুরতে ঘুরতে আমরা কালার্সে চলে গেলাম। কালার্সে গিয়ে ওইভাবে পছন্দ হইতেছে না। কালার্সে দুইটা শোরুম ঘুরছি, ঘোরার পরে শেষের যে শোরুমটা ওইটাতে আসলে এই শার্টটা দেখছি। এই শার্টটা দেখার পরে এইটা অ্যাশের মধ্যে হালকা মানে হালকা একটু গ্লেজি গ্লেজি, তবে ভালো লাগছে যেহেতু ফর্মাল অফিস টফিস করবে। তো সবাই বলতেছিল যে ওই কালারটা ভালো লাগছে। তো আমি চিন্তা করলাম আমার ফুফা যেহেতু একদম ধবধবে ফর্সা সাদা মানুষ, আমার ফুফাকে এই ডিপ নেভিতে বেশি ভালো লাগবে। তো স্বর্ণও আমার সাথে সাপোর্ট দিল। তারপরে আমরা এই যে ডিপ যে নেভিটা, এই নেভিটা আমরা নিয়ে নিলাম। এই শার্টের প্রাইস ছিল প্রায় দুই হাজার টাকা। তো আসলে প্রাইসটা মুখ্য বিষয় না, আর ছেলে মেয়ের কাছ থেকে সামান্য তিল পরিমাণ কোনো জিনিসের মধ্যে আলাদা একটা তৃপ্তি আছে, শান্তি আছে। সন্তানরা আসলে সবসময় বাবা মায়ের কাছ থেকে পায়, কিন্তু সন্তানদের কাছ থেকে যদি বাবা মা ছোট একটা গিফটও পায়, সেটার ওই যে তৃপ্তি, আত্মতৃপ্তি যেটাই বলেন না কেন অনেক বেশি হয়। সেটা অনেক সময় ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশ আসলে অনেক সময় চোখের পানি দিয়ে আসে। যাই হোক, তারপরে আমরা এখান থেকে ঘোরাঘুরি করে আমরা যাবো মিরপুর শপিং এ। সেইখানে আসলে লাস্ট বারের মতো আমরা জুতাটা দেখবো, সেইখানে যদি পছন্দ হয় জুতাটা নিয়ে সোজা বাসায় চলে যাব। তো এখানে আসলে আমরা অনেকগুলো জুতার কালেকশন দেখলাম। আর শপিং মলে কিন্তু ভালোই লাগে আমার কাছে শপিং করতে, কারণ অত বেশি লোকজনের গ্যাদারিং নাই, খুব বেশি ভিড়ভাট্টা নাই। যদিও ফিক্সড প্রাইজের দোকান এখন শপিং মলে বেশি হয়ে গেছে, কোনো রকম ঝামেলা দরাদর মুলামুলি করা করতে হয় না। আপনি ঢুকবেন, যদি আপনার বাজেটে মিলে আপনি কিনে চলে যাবেন। তারপরে আমরা জুতা দেখতে দেখতে আমাদের এই কালো জুতাটা পছন্দ হয়েছে। তো আমরা যখন একদম ফিক্সড করে ফেলছি যে না এই জুতাটাই নিব, তখন একটু জুতার মধ্যে সমস্যা দেখা দিল। তারপরে উনি বললো যে আপু নিয়ে যান, কোনো সমস্যা হবে না। তো জুতাটা যেহেতু পছন্দ হয়েছে আমরা ছাড়ি নাই, হাতছাড়া করি। তো স্বর্ণা বলতেছে আপু ফাইনালি আমাদের কেনাকাটা ডান। তারপরে কি ওই শপিং মল থেকে বের হয়ে সামনে আরেকটা মার্কেটে ঢুকছি, কি টুকিটাকি কেনাকাটা করতে হবে আমার কার জন্য শাড়ি দেখতেছে আমি জানি না, তবে শাড়িগুলো সবগুলোই মোটামুটি ভালো লাগতেছে গ্রামের মানুষদের জন্য যেহেতু নিবে। আমি বলতেছিলাম যে না এগুলা ভালো লাগে না, এই ডিজিটাল প্রিন্টের প্রিন্টের এই শাড়িটা কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি বলছি যদি শাড়ি কাপড় নিতে হয় এই শাড়িটা নেন, এই শাড়িটা অনেক বেশি সুন্দর আর এত স্মুথ। তারপরে এই শাড়িটা নিয়ে নিছে। আর এদিকে আমি যে ভাবলাম যে যেহেতু এই দোকানে আসছি তো আমার মার জন্য কিছু মিক্সির কাপড় নিয়ে যাই। আমার মা যেহেতু গ্রামে থাকে, আমার মা শাড়ি কাপড় পরে কাজকর্ম করতে পারে না, গ্রামে যেহেতু থাকে আসলে বাড়ির মধ্যে টুকিটাকি কাজকর্ম তো থাকে, আর আমার মা আগে থেকেই মেক্সি। তারপরে মার জন্য মেক্সি, পেটিকোটের কাপড়, ওড়না যা যা লাগে নিয়ে তারপরে আমরা এসে আইসা পড়ছি কাঁচা বাজারে। কাঁচা বাজারে আইসা তো এখানে আমার ফুফু লাউটাও ধরে বারবার দেখতেছে। তো আমি আমার ফুফুরে কইতাছি যে আপনিও কি কদুর পিছু নিবেন নাকি, কদু কি আমাগো কোনোভাবেই আমাগো পিছু ছাড়বো না। যাই হোক একটু মজা টজা করলাম। আসলে আমার ভিডিওতে আমি একটু কদুর সিন রাখি বা কদু বলি, আসলে আপনারা অন্য মিন করেন কেন সবকিছুতে আসলে মানে থাকে না নেগেটিভ চিন্তা ভাবনা কেন করেন? কদু মানে তো লাউ, লাউ মানে কদু, আমি এইটাই বুঝাই। এখন চোরের মন পুলিশ পুলিশ কথায় আছে না, আমি বুঝাই একটা, আপনারা যদি বুঝেন আরেকটা, সেই ক্ষেত্রে তো আসলে আমার করার কিছু না। তো আমি সবসময় লাউ মানেই কদু বুঝাই, কদু মানেই লাউ বুঝাই, কিন্তু আপনারা ঠেলা ঠেলা জিনিসটা নিয়ে যেন অন্য জায়গায় ইচ্ছা মতো আমার গালিগালাজ করেন, এইগুলা করে আসলে আপনারা কি তৃপ্তি পান, কি শান্তি পান, এটা একমাত্র আপনারাই জানেন। যাই হোক, ওই টপিক বাদ দেই। এইদিকে এই যে আমার ফুফা অফিস থেকে মাত্র এসে বসলো, বসার পরেই স্বর্ণা একদম সারপ্রাইজ গিফট হিসেবে আমার ফুফার হাতে নিয়ে দিল। আমার ফুফা তো একেবারে রাইগা মাইগা আগুন হয়ে গেছে, তোমরা এগুলা কি শুরু করছো, আমার জন্য কেন তোমাদের গিফট কিনতে হবে? মানে এই মানুষটা এমন, কখনো কোনোদিন নিজের চিন্তা করে না, কখন কারে কি দিবে, কে কি খাবে, সবসময় মানে এইরকমই। তো আমি মনে করি প্রত্যেকটা বাবা আসলে এরকম যে সন্তানদের কথাই চিন্তা করে।